লা লিগার নতুন মৌসুম জয় দিয়ে শুরু করল রিয়াল মাদ্রিদ। মঙ্গলবার রাতে নিজেদের মাঠ সান্তিয়াগো বার্নাব্যুতে ওসাসুনাকে ১-০ গোলে হারিয়েছে তারা। একমাত্র গোলটি আসে দলের নতুন তারকা কিলিয়ান এমবাপ্পের পেনাল্টি থেকে। ম্যাচের শুরু থেকে রিয়াল দাপট দেখাতে থাকে। বল দখলে তারা এগিয়েছিল অনেকটা সময়। পাশাপাশি মোট ১৮টি শট নেয় স্বাগতিকরা। তবে এর মধ্যে মাত্র ৫টি ছিল লক্ষ্যে। অন্যদিকে ওসাসুনা খুব বেশি সুযোগ তৈরি করতে পারেনি। পুরো ম্যাচে তাদের দুটি শটের কোনোটি ছিল না টার্গেটে। প্রথমার্ধে গোল না পেলেও বিরতির পরপরই ম্যাচের মোড় ঘুরে যায়। ৫১ মিনিটে রিয়ালের আইকনিক ১০ নম্বর এমবাপ্পে প্রতিপক্ষের বক্সে ফাউলের শিকার হন। সঙ্গে সঙ্গে রেফারি পেনাল্টির নির্দেশ দেন। ওসাসুনার খেলোয়াড়রা সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানালেও ভিএআরে সিদ্ধান্ত বহাল থাকে। পরে সফল স্পটকিকে গোল করেন ফরাসি ফরোয়ার্ড। নতুন মৌসুমের প্রথম ম্যাচেই গতবারের সর্বোচ্চ গোলদাতা এমবাপ্পে গোলের খাতা খুললেন। এই ম্যাচে কোচ জাবি আলোনসোও তরুণদের সুযোগ দেন। মিডফিল্ডার ফ্রাঙ্কো মাস্তাতুয়ানো এবং ডিফেন্ডার আনহেল কারেরাসের অভিষেক হয়। বিশেষ করে মাত্র ১৮ বছর বয়সী আর্জেন্টাইন মিডফিল্ডার মাস্তাতুয়ানো নিজের খেলা দিয়ে নজর কাড়েন। ম্যাচে আরও কয়েকটি গোলের সুযোগ পেলেও ওসাসুনার গোলরক্ষক সার্জিও হেরেরা দুর্দান্ত সেভে তা প্রতিহত করেন। ডিন হুইসেন এবং এডার মিলিটাওয়ের শট ঠেকিয়ে দেন তিনি। রিয়ালের আদ্রা গুলারের নেয়া শটও লক্ষ্যভ্রষ্ট হয়। শেষ মুহূর্তে সমতায় ফেরার চেষ্টা করে ওসাসুনা। তবে নির্ধারিত সময়ের পর যোগ করা ইনজুরি টাইমে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন তাদের খেলোয়াড় আবেল ব্রিটনেস। ফলে ১০ জন নিয়ে খেলতে হয় সফরকারীদের। শেষ পর্যন্ত এমবাপ্পের একমাত্র গোলেই জয় পায় রিয়াল মাদ্রিদ। কষ্টার্জিত হলেও মৌসুমের প্রথম জয় পেয়ে আত্মবিশ্বাসী রিয়াল। তবে সুযোগ নষ্টের প্রবণতা কাটানোই এখন মূল চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে আনচেলত্তির দলের সামনে।